আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে সরকারের রোডম্যাপ স্পষ্ট, ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে ভোট, জানালেন প্রেস সচিব।
আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
বাতিল হলো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হাইকোর্টের রায়।
আজকে পঞ্চদশ সংশোধনী যেহেতু বাতিল হলো, সংসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে যে বাতিল করা হয় সেই প্রতিবন্ধকতাটা আমরা আজকে পার হয়ে আসলাম।
ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রীসহ ষোলো জন, কাদেরের দেশ ছাড়ার বিষয়ে ব্যাখ্যা চেয়ে নির্দেশ। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে পাঁচ কার্যদিবসের মধ্যে কমিটি করবে সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বলেন, ডি এইট সম্মেলনে যোগ দিতে রাতে তুরস্কের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে কথা বলতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
আলম পাশাপাশি এসএমইস যেটা বলা হচ্ছে যে এসএমইসগুলো
এ সময় উপপ্রেস সচিব বলেন, সংস্কার ও নির্বাচন আয়োজন নিয়ে সরকার কাজ করছে।
সংস্কারের বিষয়গুলোতে তৈরি হয়ে যায়, তাহলে নির্বাচনের দিনক্ষণও আসলে নির্বাচন কমিশন তখন হয়তোবা জানিয়ে দিতে পারবে। এছাড়া নির্বাচনের জন্য যে প্রস্তুতির বিষয় আছে সেই প্রস্তুতির কাজ তো নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে এবং এখানে রাজনৈতিক দলগুলো আছে, সাধারণ জনসাধারণ আছে, ছাত্ররা আছে, সবার মতামত নিয়ে সম্মিলিতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছেই জাতির জন্য যেটা কল্যাণ হয় সেই রকম একটা সিদ্ধান্ত সরকার গ্রহণ করবে।
প্রেস সচিব জানান, অতীতে অপ্রয়োজনীয় অনেক খাতে অনেক ব্যয় হয়েছে, যা ছিল অর্থহীন। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেয়া হয়েছে বলেও জানান তিনি।
এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন, এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, ওবায়দুল কাদেরের বিষয়ে কোনো তথ্য সরকারের কাছে নেই। জানান, জুলাই গণহত্যা ও গুমের ঘটনায় জড়িতদের বিচার হবেই।
আর ওবায়দুল কাদের তিন মাস বাংলাদেশে ছিলেন কি ছিলেন না, এটা পুরো জিনিসটা তো আমরা তো সত্যি সত্যি এটা তো তথ্যভাবে আমরা তো এভিডেন্সটা আমরা এখনো আমাদের হাতে নাই এ বিষয়ে।
অগাস্টের গণহত্যায় যারাই জড়িত, যার হাতে রক্ত আছে, পলিটিক্যাল পার্টি লিডার হোক, সেক্ষেত্রে সিকিউরিটি ফোর্সের লোক হোক, যেই হোক, তাদের বিচার হবে, এইটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নাম পরিবর্তন করে বিশ্ববিদ্যালয় কমিশন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা যে সম্ভাব্য সময় জানিয়েছেন, ওই সময়ের মধ্যেই ভোট আয়োজনে প্রস্তুত নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এমনটাই জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আরও বলেন, নতুন করে ইসি আর কোনো রোডম্যাপ দেবে না, তবে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কমিশনের নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে। দুই মাস পর ইসির হাতে একটি নতুন চূড়ান্ত ভোটার তালিকা চলে আসবে, পরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে তথ্য সংগ্রহ করার কথা জানান তিনি। এ সময় সিইসি বলেন, স্থানীয় নির্বাচন নয়, জাতীয় সংসদ নির্বাচন নিয়েই ভাবছে কমিশন, আর নির্বাচন ইভিএমে নয় ব্যালটে করার কথা জানান তিনি। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ অবৈধ ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। এতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর সুযোগ তৈরি হয়েছে বলে জানিয়েছেন রিটকারীর আইনজীবী। তা রায়ে গণভোট পুনর্বহালের কথাও বলা হয়েছে।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতার প্রশ্নে দায়েরকৃত দুটি রিটের ওপর মঙ্গলবার রায় ঘোষণা করে হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী দ্বৈত বেঞ্চ এ রায় ঘোষণা করে।
রায়ের ব্যাপারে আমরা খুবই খুশি, কারণ
রায় ঘোষণার পর সাংবাদিকদের রিটকারীর আইনজীবী জানান, আগামী নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে একটা প্রতিবন্ধকতা দূর হয়েছে।
আজকে পঞ্চদশ সংশোধনী যেহেতু বাতিল হলো, সংসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে যে বাতিল করা হয় সেই প্রতিবন্ধকতাটা আমরা আজকে পার হয়ে আসলাম। কিন্তু আমাদেরকে এখনও বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়, সেটার পুনর্বিবেচনা এবং সেটা পরিবর্তিত হতে হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার জন্য।
বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার আগামী জাতীয় সংসদের ওপর ছেড়ে দিয়েছে আদালত।
দিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন এইটাও সম্ভব নয়, কারণ এটা বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এই জন্য তিনি এটাকেও বাদ করে দিয়েছেন।
রায়ে আদালত বলেছে, সংসদ আইন অনুসারে জনগণের মতামত নিয়ে বিধানগুলো সংশোধন, পরিমার্জন ও পরিবর্তন করতে পারবে।
এর বাইরে যে সমস্ত বিধান সংবিধানে অ্যাড করা হয়েছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, এগুলোকে আদালত বলেছেন পরবর্তীতে নির্বাচিত পার্লামেন্ট এসে যে অংশগুলোকে ভালো মনে করবে সেগুলোকে রাখবে, যে অংশগুলোকে ভালো মনে করবে না পার্লামেন্টের উপর ছেড়ে দিয়েছেন। এই তিন তরফার রায় আজকে ঘোষণা হয়েছে।
আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার দু হাজার এগারো সালের ত্রিশ জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ করে।
এর মাধ্যমে উনি বলেছেন উনি বলেছেন আমাদের কনস্টিটিউশনের মূল প্রিন্সিপাল হলো we, not I, we the people, পিপলের ইচ্ছাই সর্বোচ্চ ইচ্ছা।
দু হাজার এগারো সালের তিন জুলাই তাতে অনুমোদন দেন রাষ্ট্রপতি। তবে পাঁচ আগস্টের পর পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দুটি রিট দায়ের করা হয়।
আর্টিকেল সেভেনে বলা আছে যে জনগণের হলো will of the expression, যেটা জনগণের এক্সপ্রেশন যেটা হবে এটাই সর্বোচ্চ আইন।
প্রথম রিট আবেদনটি করেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ আরও কয়েকজন।
এবং তিনি বলছেন এই জন্য পার্লামেন্ট প্রয়োজন হয়। আমাদের কনস্টিটিউশনে আইয়ের কোনো বিধান নাই, বিধান হলো।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে পঞ্চদশ সংশোধনীর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত ধারা বাতিল করা হলেও জাতির পিতা ও সাত মার্চে ভাষণ সংক্রান্ত কিছু বিষয় পরবর্তী সংসদের সিদ্ধান্তের জন্য রাখা হয়েছে। রিটকারীরা বলছেন, হাইকোর্টের রায় জনগণের ভোটের অধিকার ফেরাবে। অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল হলে অন্তর্বর্তী সরকারই তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করবে।
মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিলের রায় দেন। এতে বলা হয়, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত সাতের ক, সাতের খ এবং চুয়াল্লিশের দুই অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় তা বাতিল করা হলো। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেছে, তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে হয়েছিল, যে কারণে এটি সংবিধানের মৌলিক ভিত্তি হয়ে গেছে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল।
এই রায়টা একটা ঐতিহাসিক রায়, এটা একটা সেমিনাল জাজমেন্ট। তো এই এবং এই রায়ের মাধ্যমে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, এই সংবিধান সম্পর্কে কোনো রকম কোনো রকম সমালোচনা করা এগুলো হলো কি সেডিশন।
বিএনপির আইনজীবী বলেন, হাইকোর্টের রায়ে জন আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থা বাতিল হবে।
ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করে তারা জনগণের ভোটের অধিকার হরণ করেছেন। যেখানে জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক, সেই জনগণকে অবজ্ঞা করে ফিফটিন অ্যামেন্ডমেন্ট করেছেন।
রায় ঘোষণার পর অ্যাটর্নি জেনারেল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিকভাবে বৈধ সরকার, পরবর্তীতে তারাই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের কাজ করবে।
আজকে রায়ের মধ্যে বলেছে অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবেই বৈধ সরকার। এই ব্যক্তিগুলোই যখন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমে ব্যাক চলে যাবেন, ওনার তত্ত্বাবধায়ক সরকার সরকার প্রধান এবং এটা হবেন।
আওয়ামী লীগ সরকারের সময়ে দু হাজার এগারো সালে ত্রিশ জুন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়।
এটা রিট পিটিশনাররা এবং ইন্টারভেনাররা ঠিক করবেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দুটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের সময় দুই মাস বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর একটির আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে আঠেরো ফেব্রুয়ারি। মঙ্গলবার শুনানিতে সাবেক আইনমন্ত্রী সহ ষোলো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
কেন্দ্রীয় কারাগার, নারায়ণগঞ্জ কারাগার ও কাশিমপুর কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয় জুলাই আগস্টের গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের আসামিদের। এর মধ্যে ছিলেন বারো জন সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা এবং এক সাবেক বিচারপতি ও সাবেক এক সচিব।
ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হওয়ার পর প্রসিকিউশনের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে গুম, নির্যাতন ও খুনের অভিযোগ পাওয়ার তথ্য তুলে ধরা হয়। বলা হয়, জুলাই আগস্টের পাশাপাশি ষোলো বছরের অভিযোগের তদন্ত করা প্রয়োজন, কারণ গুম কমিশনের প্রতিবেদনে শেখ হাসিনার দায় উঠে এসেছে।
প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশে যে তাদেরকে রাখা হয়েছে, তারা তার ইচ্ছা এবং অনিচ্ছায় কাউকে আটক রাখা বা ছাড়া হতো, সেগুলো গুম কমিশনের তদন্তে আমরা পেয়েছি। এই বিষয়গুলো নিয়ে আমরা এই তদন্ত করছি এবং এগুলো রিপোর্ট একসাথে আসবে এবং সব কিছুর বিচার একসাথে।
পরে আদালতে উপস্থিত ষোলো জনের বিষয়ে শুনানি শুরু হয়। তাদের বিরুদ্ধেও জুলাই আগস্টের হত্যাকাণ্ডের পাশাপাশি শেখ হাসিনা আমলের অপরাধের দায় উল্লেখ করা হয়। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য আসামিদের গ্রেপ্তার করতে না পারার বিষয়ে ব্যাখ্যা চায় ট্রাইব্যুনাল।
যে ওবায়দুল কাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে। অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী দুই সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন।
অভিযোগের কপি না পাওয়ায় আপিল করার কথা জানায় আসামি পক্ষ।
প্রাথমিক অভিযোগনামা যেটা পেয়েছি সেটা কপি অফ এলিগেশন না, সেই বিষয়ে আদালত শুনানি অন্তে কোনো আদেশ প্রদান করেননি।
আদালত দুটি মামলার তদন্ত শেষ করতে দুই মাস সময় দিয়ে পরবর্তী তারিখ আঠারো ফেব্রুয়ারি নির্ধারণ করেছে। ওই দিন গ্রেপ্তার আসামিদের পুনরায় ট্রাইব্যুনালে হাজির করতে হবে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে একটি কমিটি করবে সরকার। এতে সদস্য সংখ্যা থাকবে পাঁচ থেকে নয় জন। মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে রক্তক্ষয়ী এক বিদ্রোহ হয়। এতে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। এর বিচার চলমান। তবে শুরু থেকে এই হত্যাকাণ্ডকে পরিকল্পিত দাবি করে আসছে নিহতদের পরিবার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এমন দাবি আরও জোরালো হয়। সম্প্রতি গণমাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডের সঠিক তদন্তে একটি কমিশন করার দাবি তোলেন কেউ কেউ। তবে এ হত্যা নিয়ে মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। গত রবিবার হাইকোর্টকে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
অন্তর্বর্তীকালীন সরকার।
এ হত্যাকাণ্ড নিয়ে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করেন। জানান, পিলখানা হত্যার ন্যায় বিচার করতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার।
আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এটা পাঁচজন হইতে পারে, সাতজনও হইতে পারে, নয় জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তিনি জানান, সদস্যের নাম পাওয়া সাপেক্ষে দ্রুত এই কমিটি হবে, পরে ঠিক হবে কাজের পরিধি।
এটা হলো কি, আমরা তো পাঁচ কার্য দিবসে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে। এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না, তো যেমন এখন এখন আপনারা এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি।
গণমাধ্যমে অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকারের একটি পক্ষ বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চায় না, এমন প্রশ্নও ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা হলো কি, আমরা তো পাঁচ কার্য দিবসে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন না, আইন মন্ত্রণালয়ের সাথে কোনো বিভ্রান্ত নাই। আমরা এই যে বসার সময় আমরা আইন আইন উপদেষ্টার সাথেও বসে এবং তাদের আবারও মতামত দরকার হলে আবার নিব।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলের প্রতি জনসমর্থন অনেকের হিংসার কারণ হওয়ায় ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপিকে ধ্বংস করতে ষড়যন্ত্রের অংশ হিসেবেই দলটিতে এজেন্ট প্রবেশ করিয়ে দেয়া হয়েছে। বিকেলে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। একত্রিশ দফা পৌঁছে দিবেন ঘরে ঘরে। ষড়যন্ত্রের ব্যাপারেও আপনাকে অ্যালার্ট থাকতে হবে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেককে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, এইগুলা ব্যাপারেও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে।
বন্ধ করে দেয়া হয়েছে পটুয়াখালীর পায়রা এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। ভোরে এই কেন্দ্রের প্রথম ইউনিটের ছশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেয়া হয়। এর আগে গত নয় নভেম্বর থেকে রক্ষণাবেক্ষণের জন্য এই বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের উৎপাদন বন্ধ রাখা হয়েছিল। পার্শ্ববর্তী পটুয়াখালী এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আসার লক্ষ্যে সঞ্চালন লাইন সংস্থাপনের জন্য পিডিপির নির্দেশনায় এই কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা হয়। সাত দিন পর পুনরায় এই কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হবে। শীতে খেজুরের রস ও গুড়ের চাহিদা বাড়ে দেশ জুড়ে। এই চাহিদা মেটাতে শীতের শুরুতেই খেজুরের রস সংগ্রহ ও গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কুষ্টিয়ার বিভিন্ন এলাকার গাছিরা।
ভোরের কুয়াশা ভেদ করে সূর্য ওঠার আগেই শুরু হয় গাছ থেকে খেজুরের রস সংগ্রহের কাজ। নাটোরের লালপুর থেকে গাছিরা গেছেন কুষ্টিয়া শহরতলির বারাদি মাঠে খেজুর রস সংগ্রহ ও গুড় তৈরি করতে। গাছ থেকে কাঁচা রস সংগ্রহের পর তা ভালোভাবে ছেঁকে বড় পাত্রে দুই থেকে তিন ঘন্টা জাল দেয়া হয়। এরপর ঠান্ডা করে ছোট ছোট পাত্রে ঢেলে রাখা হয়। এ সময় ফয়েল পেপার কিংবা বিভিন্ন ফর্মায় ফেলে গুড়ের বিভিন্ন আকৃতি দেয়া হয়। গাছিরা বলছেন, শীত মৌসুমের তিন মাসের আয় দিয়ে বছরের অন্যান্য সময়ের আর্থিক চাহিদা মিটিয়ে থাকেন তারা।
ভোর চারটায় রস পাড়ি, রস পাড়ি আখাই জাল দিই, জাল দিয়ে গুড় তৈরি করে সেরে আবার প্রস্তুত হয়ে যায় রস কাটার জন্য বেলা এগারোটার সময়।
গাছের রস পাড়ি পাড়ির আঁকায় তুলে দিই, আঁকায় তুলে দিই সারি জ্বালাই।
এবং মিষ্টি রস, মিষ্টি গুড়, আমরা ভালো এক নম্বর গুড় তাই করে থাকি। এখানে খাঁটি গুড় ছাড়া অন্য দুই নম্বর গুড় তাই করি না।
পনেরো ষোলো বছর হলে আমরা এই ব্যবসা করি। এটা পাঁচ লিটার রসে এক কেজি গুড় হয়। আর আপনার খরচা পড়ে হচ্ছে দুশো বিশ টাকার মতো, আর বিক্রি করি আড়াইশো টাকা কেজি।
স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ হয় কুষ্টিয়ার খেজুর গুড়। মান বজায় রাখতে গাছিদের পরামর্শ দেয় কৃষি বিভাগ।
নভেম্বর মাস থেকে খেজুরের গুড় উৎপাদন শুরু হয় এবং শেষ হয় ফেব্রুয়ারি মাসের দিকে। রসটা পাড়ার সময় গাছটাকে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার জন্য বলি এবং যে পাত্রে এই রসটা সংগ্রহ করা হবে পাত্রটাকে পরিষ্কার করে রাখতে বলি এবং হচ্ছে যখন এই রসটা পাড়া হবে সেই সময় গাছটাকে ঢেকে রাখার জন্য বলি, যাতে আমরা হচ্ছে একদম স্বাস্থ্যকর ভালো রস খেতে পারি।
কুষ্টিয়া জেলায় এবার একশো বাইশ হেক্টর জমিতে প্রায় বিশ হাজার খেজুর গাছ রয়েছে, যা থেকে চলতি মৌসুমে দুইশো মেট্রিক টন গুড় উৎপাদন হতে পারে। এর মধ্যে সদর উপজেলায় উৎপাদন হয় অন্তত চল্লিশ মেট্রিক টন গুড়। দীপ্ত বার্তাকক্ষ।
রাশিয়ার রাজধানী মস্কোতে বিস্ফোরণে দেশটির পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ নিহত হয়েছেন। তাকে হত্যার দায় স্বীকার করেছে ইউক্রেনের নিরাপত্তা বাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার মস্কোতে একটি অ্যাপার্টমেন্ট ভবনের বাইরে কিরিলভ নিহত হন। বিস্ফোরণে তার এক সহকারীও নিহত হয়েছেন। এর আগে সোমবার নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের জন্য কিরিলভের বিরুদ্ধে অভিযোগ করে ইউক্রেন। রাশিয়ার নিউক্লিয়ার, বায়োলজিক্যাল, কেমিক্যাল ডিফেন্স ফোর্সেসের প্রধান ছিলেন কিরিলভ। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে ভোরে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে ম্যাচ শুরু বাংলাদেশ সময় বুধবার ভোর ছটায়। প্রথম ম্যাচ জিতে যাওয়ায় এখন আগেভাগেই সিরিজ জয় নিশ্চিত করাই টাইগারদের মূল লক্ষ্য।
প্রথম ম্যাচ জিতে বেশ ফুরফুরে মেজাজে আছে বাংলাদেশ। তবে দলের সবার মতো নির্ভর হওয়ার সুযোগ নেই অধিনায়ক লিটন কুমার দাসের। চলতি বছর টি টোয়েন্টি ফরম্যাটে উনিশ ইনিংসে মাত্র একটি পঞ্চাশ ঊর্ধ্ব স্কোর আছে তার। গেল ম্যাচেও গোল্ডেন ডাক মেরেছেন এই উইকেট কিপার ব্যাটার। ঐচ্ছিক অনুশীলনেও তাই মাঠে ঘাম ঝরিয়েছেন তিনি। দল হিসাবে প্রথম টি টোয়েন্টিতে দারুণ খেলেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচের আগে তাই সফরকারীদের পরিকল্পনা এখনই সিরিজটা নিজেদের করে নেয়া।
যেহেতু এখন আমরা তিনে এক, তিন ম্যাচে একটা জিতে গেছি, সো আমরা একটু এগিয়ে আছি এখনও। আর অবশ্যই আমার টার্গেট থাকবে যে আমাদের এই সিরিজটা উইন করার। ইভেন আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টিতে স্পেশালিস্ট ওরা অনেক ভালো, সো আমরা আশা করি আর একটা ম্যাচ জিতলে আমরা সিরিজ জিততে পারবো ইনশাআল্লাহ।
প্রথম ম্যাচের হারের পর তিন ফরম্যাটের ক্রিকেটেই ক্যারিবীয়দের কোচের দায়িত্ব পেয়েছেন ড্যারেন সামি। ঘুরে দাঁড়িয়ে সিরিজ জয় করাই এখন তার মূল লক্ষ্য। একশো সাতটি করে ম্যাচ হেরে টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ হারের রেকর্ড এখন যৌথভাবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের। তাই দ্বিতীয় ম্যাচে জয়ী দল এই লজ্জার হাত থেকে বাঁচবে, আর এটি চাপবে হেরে যাওয়া দলের কাঁধে। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, সংবাদ শেষ করব দীপ্ত অ্যাওয়ার্ডের খবর জানিয়ে। দীপ্ত টেলিভিশন এই নিয়ে চতুর্থবারের মতো প্রদান করেছে দীপ্ত অ্যাওয়ার্ড। মঙ্গলবার সন্ধ্যায় Deepto TV প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পরিবেশ রক্ষা এবং সবার মাঝে এই বিষয়ে বার্তা ছড়িয়ে দিতে দীপ্ত টিভির এই আয়োজন সম্পূর্ণ প্লাস্টিক মুক্তভাবে করা হয়।
নাচে গানে ভরপুর জমকালো সন্ধ্যায় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো দীপ্ত অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ। গত এক বছরে দীপ্ত টেলিভিশনে প্রচারিত নাটক, ডাবিং সিরিয়াল ও ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে আলোচিত ওয়েব ফিল্মগুলোর ওপর তেরোটি ক্যাটাগরিতে দেওয়া হয় এই পুরস্কার।
বিজয়ী হয়েছেন আ খ ম হাসান।
সবিজ অঙ্গনের তারকাদের উপস্থিতিতে অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। শুরুতেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
আসলে সবাই পুরস্কার পাবার জন্য যোগ্য, কিন্তু আমরা তো সবাইকে দিতে পারবো না, এক একজনকেই পুরস্কার দিতে হবে। কিন্তু যারা পুরস্কার পাবেন না তারা কিন্তু কোনো কোনো কারণেই আপনারা আপনারা মনক্ষুণ্ণ হবেন না।
Deepto TV বিশ্বমানের কন্টেন্ট তৈরি করে প্রতিযোগিতা করতে চায় বলে জানান প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমরা কিন্তু কম্পিট করছি নেটফ্লিক্স এবং ইউটিউবের ডিফারেন্ট প্ল্যাটফর্মের সাথে। তো আমাদের অনেক প্রতিবন্ধকতার সাথে আমাদেরকে এই চ্যালেঞ্জটা নিতে হবে এবং দীপ্ত পরিবার থেকে আমরা এই চ্যালেঞ্জটা নিতে চাই আপনাদের সবার সহযোগিতা নিয়ে।
আমরা আমাদের যেই আর্টিস্ট পুল আছে, আমাদের ডিরেক্টর আছেন, সবার কাছে এটা আশা করি।
দীপ্ত অ্যাওয়ার্ডে এবার সেরা ধারাবাহিক নাটক নির্বাচিত হয় বকুলপুর সিজন টু। একই ধারাবাহিকের জন্য সেরা অভিনেতা আখম হাসান, শিউলিমালার জন্য সেরা অভিনেত্রী হন কেয়া পায়েল।
দর্শক এটা পছন্দ করেছে বলেই আমি আজকে মালা চরিত্রে এই অ্যাওয়ার্ডটি পেয়েছি। এবং এই যে যাকে আসলে ধন্যবাদ না দিলেই না, দুদুল ভাই, যে আমাকে অনেক পছন্দ করে এবং আমাকে অনেক স্নেহ করে ছোট থেকেই।
আলোচিত একক নাটক দর্শক ভোটে নির্বাচিত বাডিস এবং জুরি অ্যাওয়ার্ড পেয়েছে বিদায় বসন্তে মধ্যাহ্ন রোদ। একক নাটক নেশার লাটিমের জন্য সেরা অভিনেতা হিসেবে বিজয়ী হন মোশাররফ করিম। এই বিভাগে ভালোবাসার প্রথম কদম ফুলের জন্য সেরা অভিনেত্রী তানজিম সাইরা তটিনী।
ধন্যবাদ দীপ্ত টেলিভিশনকে, ধন্যবাদ আমার দর্শককে, ধন্যবাদ আরও যারা নমিনি ছিলেন।
আমি অবশ্যই অনেক অনেক হ্যাপি, অনেক আনন্দিত। And thanks to my director Rafat Majumdar Rinku, এত সুন্দর একটা গল্প, এত সুন্দর একটা চরিত্র আমাকে উপহার দেওয়ার জন্য, and also my co artist.
O T T platform Deepto প্লেতে দর্শক ভোটে নির্বাচিত হয়েছে সঞ্জয় সামাদ্দারের আলোচিত ওয়েব ফিল্ম পয়জন। একই ক্যাটাগরিতে জুরি অ্যাওয়ার্ড পেয়েছে অনিমেষ আইচের মায়া। এছাড়া ইউএনও স্যারের জন্য সেরা অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও পয়জনের জন্য সেরা অভিনেত্রী হয়েছেন তানজিন তিশা। আলোচিত ডাবিং সিরিয়াল নির্বাচিত হয়েছে তুর্কি ধারাবাহিক সূর্যকন্যা।
আমি আসলে আমার প্রত্যেকটা অ্যাওয়ার্ড ডেডিকেট করি আমার অডিয়েন্সকে, বাট আমি এই অ্যাওয়ার্ডটা ডেডিকেট করব আমার টিমকে।
অনুষ্ঠানে নাচে মাতিয়ে রাখেন চিত্রনায়িকা বুবলি, দিঘি, অভিনয়শিল্পী তানজিন তিশা এবং নৃত্যশিল্পী বারিশ হক। গান পরিবেশন করেন পারশা মেহজাবিন। বিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় দীপ্ত অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ দীপ্ত টিভিতে প্রচার হবে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। নির্বাচন নিয়ে সরকারের রোডম্যাপ স্পষ্ট, ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে ভোট, জানালেন প্রেস সচিব। বাতিল হলো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হাইকোর্টের রায়। ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রীসহ ষোলো জন, কাদেরের দেশ ছাড়ার বিষয়ে ব্যাখ্যা চেয়ে নির্দেশ। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে পাঁচ কার্যদিবসের মধ্যে কমিটি করবে সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।